এই পৃথিবীতে পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তবে পরিশ্রমের যদি সঠিক মূল্যায়ন পাওয়া যায় তাহলে নিজের কাছে ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে গিয়েছিলাম কামারশালায় একটি দা এবং একটি নারকেল কোড়ানি কেনার জন্য। যাওয়ার পরে যে ভাইটা বসে রয়েছে সে ভাইটা বলল, আপু সরাসরি কেনার থেকে তৈরি করে নিলে জিনিসটা ভালো হবে বেশি। তো ভাইয়ার কথাটাই শুনলাম। তো আমার খুব ইচ্ছা করলো যে দাটা কীভাবে বানায় আমি সেটা একটু দেখব। একটি লোহাকে কীভাবে পুড়িয়ে সেটাকে নরম করে তারপর পিটিয়ে পিটিয়ে একটা দা তৈরি করে ফেলা হয় সেটা দেখতে খুব ইচ্ছা করলো। এই জায়গাটাতে প্রচণ্ড গরম ছিল, এত পরিমাণ গরম ছিল ওখানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আমি, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে গিয়েছিলাম। তো আমার মেয়ে যেহেতু ছোট, ওকে নিয়ে এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছিল না। আমার হাজব্যান্ডকে বললাম ওকে নিয়ে একটু ঠান্ডা জায়গায় যাও, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসটা উপভোগ করি। আমার খুব দেখতে ইচ্ছা করছিল। অনেক ছোটোবেলায় হাটবারের দিন বিভিন্ন কামারেরা রাস্তার দুধারে বসে দা বটি এগুলো বানাতো। একটা কেমন একটা যেন বেলুনের মতো জিনিসটা ফুলাতো, সেটা দিয়ে তৈরি করতো। অনেক ছোটোবেলায় দেখেছি, তারপরে দেখা হয়নি। তো আমার খুব ইচ্ছা করলো, তো আমি দাঁড়িয়ে থেকে থেকে সম্পূর্ণ জিনিসটাই দেখলাম। একটি লোহাকে একদম পুড়িয়ে তারপরে তিনজন মানুষ পিটিয়ে পিটিয়ে জিনিসটা তৈরি করে ফেললো। আমার কাছে খুবই অবাক লাগলো। এই যে যে একটা মাটির টিলার মতন দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কয়লা দিয়ে আগুন ধরিয়ে লোহাকে পোড়ানো হয়। এটা কিন্তু সাধারণ কয়লা নয়, এটা এগুলো হলো খনির কয়লা। এই খনির কয়লাগুলো দিয়ে এই লোহাগুলোকে পোড়ানো হয়। দেখতেই পাচ্ছেন আমার দাটা কিন্তু অনেকটা শেপে চলে আসছে। আলহামদুলিল্লাহ, প্রচণ্ড পরিশ্রম করতে হয় এগুলো করার জন্য। তিনটা ভাই কিন্তু প্রচণ্ড পরিশ্রম করছে। তবে পরিশ্রম করে যদি সে পরিশ্রমের মূল্য পাওয়া যায় সেটা ভালো লাগে। ভাইয়াদের কাছে জিজ্ঞাসা করছিলাম যে এগুলোর পারিশ্রমিক কেমন পান আপনারা? বললো, আপু যেটা দেয় আমাদের আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। আসলে কাজ করে খুশি হলে সেটা কিন্তু ভালো লাগে। দেখতে পাচ্ছেন কিভাবে একদম পিটিয়ে পিটিয়ে আমার দাটাকে একদম শেপে নিয়ে চলে আসছে। এখানে আপনার পাটা পুতারও ধার করা হয়। এই যে একটা ভাই বসে বসে পাটা পুতার সুন্দর করে নকশা করে ধার করে দিচ্ছে। বিভিন্ন গলি রয়েছে, এখান দিয়ে অনেকগুলো দোকান রয়েছে। ওই তো আমার মেয়ে আর মেয়ের বাবা বসে আছে, বসে বসে কিছু একটা খাচ্ছে। ওখানে একটু ঠান্ডা গরমটা কম, তাই বলেছে ওখানে গিয়ে বসে থাকো। এই যে আর একটা গলি, এখানে অনেকগুলো দোকান রয়েছে, প্রত্যেকটা দোকানেই এই ধরনের কাজই চলে। এখানে প্রতিটি মানুষই খুব পরিশ্রমী। এই যে দেখুন একজন ঘাড়ে করে অনেকগুলো লোহার যেই প্যাচগুলো থাকে ওইগুলো নিয়ে এসেছে। এই দোকানটাতে আবার কাপড় কাটার কেঁচোগুলোও ধার করা হয়, আবার ছুরি ধার করা হয়। আমি আগে জানতাম না যে স্টিলের ছুরি ধার করে নেওয়া যায়, এখান থেকে জানতে পারলাম। আলহামদুলিল্লাহ আমার এই যে দাটা অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কাঠের টুকরোটার মধ্যে যেটা হাতল, যেটা যেটা দিয়ে আমরা ধরে কাজটা করব, তার ভিতরে দাটাকে ঢুকানো হচ্ছে। দেখে আমার খুবই ভালো লাগলো বিষয়টা।